তো হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ফেসবুকে আসা অ্যাডগুলি অফ করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখান থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করবেন। ওপেন করার পরে দেখুন আপনি নিচে টানবেন, দেখতে পাবেন যে এখানে যেগুলো অ্যাড শো করতেছে, এই যে দেখুন একটা অ্যাড, আরও নিচে গেলে মানে দুই তিনটা ভিডিও পর পর যে অ্যাডগুলো আসতেছে, দেখেন আমার এতে ঠিক যেভাবে অ্যাড আসতেছে একটা অ্যাড, এরকম আপনাদেরও যদি এসে এসে থাকে তাইলে দেখুন আমি যে সেটিংসগুলো দিব এগুলো আপনারাও ট্রাই করবেন, আশা করি এটাই ঠিক হবে। আমার তো ঠিক হয়েছে। দেখুন আরেকটা অ্যাড, এরকম অ্যাড আসতেই থাকে, মানে আপনারা যদি দেখেন খেয়াল করে এখানে শুধু অ্যাড আর অ্যাড। এবার মেন ভিডিওটি আপনাদেরকে দেখাবো। এই যে উপরে থ্রি লাইন আছে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে সেটিংস অপশানে চাপ দিবেন, দেওয়ার পর আবার সেটিংয়ে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে অ্যাড অ্যান্ড প্রফেশন এটার উপর চাপ দিবেন। দেওয়ার পর ওই যে নিচে স্ক্রল করলে দেখতে পাবেন অ্যাড প্রাইভেসি, এটার উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পরে নিচে এই যে অপশানগুলো এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে হাইড অ্যাডস এটা চাপ দিবেন। চাপ দিয়ে এইভাবে যে কয়টা আছে সব কটারে একই নিয়মে একই এতে সব কয়টা অফ করে দিবেন। দিলে আপনার এইগুলো থেকে যে অ্যাডগুলো আসতেছে এগুলো বন্ধ হয়ে যাবে। এই যে দেখুন আমার এতগুলো সাইট থেকে আমার অ্যাড আসতেছে, এইগুলা এইভাবে বন্ধ করতে হবে। বন্ধ করার শেষে আপনি আপনাদের দেখাই শেষ পর্যন্ত এগুলো সব অফ করে নেবেন। আপনি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, দেখলে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। তো গাইস এবার আপনাদের করণীয় হচ্ছে ওই যে সাইডে যে ম্যানেজ ইনফরমেশন এটার উপর চাপ দিয়ে এটাতে ক্লিক দিয়ে এগুলো ইয়েস দেওয়া আছে নো করে দিবেন। এইভাবে সব কয়টার উপরে চাপ দিয়ে নো করে দিবেন সব কয়টা। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে সব বুঝতে পারবেন। এখান থেকে নিচে যে কয়টা রিমুভ অপশন রয়েছে এই রিমুভ অপশন কয়টা সব রিমুভ করে দিবেন। সব কয়টা রিমুভ করে দেওয়ার পর এখান থেকে দ্বিতীয় নম্বর অপশানে গিয়ে রিভিউ সেটিংয়ে যাবেন, গিয়ে ডন্ট এটার উপরে চাপ দিয়ে এটা অফ করে দিবেন। এবার ঠিক একইভাবে তার তার পরেরটাতে যাবেন, গিয়ে ওটাও ঠিক don't on করে দিবেন, don't use on করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে আপনি বেরোয় চলে আসবেন। এখান থেকে বেরোয় চলে আসার পর নতুন করে ফেসবুকে ঢুকবেন। ঢুকলে আপনি খেয়াল করে দেখুন আমার এতে কিন্তু আর অ্যাড আসতেছে না। ঠিক একইভাবে আপনারাও এটা ট্রাই করতে পারেন। ট্রাই করলে আশা করি আর অ্যাড শো করবে না, আমার তো শো করতেছে না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনারা কি ভিডিও চান, আমি সেই ভিডিও বানানোর জন্য চেষ্টা করব।